মন টন খারাপ থাকলে আমার কিছুই ভালো লাগে না। আজকে হচ্ছে আমার মন খারাপের দিন, কারণ ভীষণ পছন্দের জিনিস যদি নষ্ট হয়ে যায়। আর এটা হচ্ছে বৃষ্টির আজকের লাঞ্চ, যেটা আছে ডালিয়ার খিচুড়ি। স্কুল থেকে এসে কখনো কখনো দুধ খাইয়ে দিই, বা যদি টিফিনটা না খেয়ে থাকে তাহলে সেই টিফিনটা খাইয়ে দিই। আমাদের ফ্রিজটাই কি হয়েছে ভগবান জানে, কাল থেকে আর ঠান্ডা হচ্ছে না। আজকে মনে হচ্ছে না ফ্রিজটা ঠিক হবে বলে।
ভালো থাকবে।
হ্যাঁ ভালো থাকবো। এই যে যাচ্ছে দুজন মিলে। কানের দুলের একটাই যেহেতু ছিল সেই জন্য নাকের হিসাবে পড়লাম। শুরু থেকে তো ছোট নাকের পড়তাম, ওই জন্য একটুখানি বড় পড়েছি বলে সাইজটা কেমন একটা মনে হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। এখন বাজে 8:10 মতন। এখন বৃষ্টি গেল স্কুলে, আর আমি এসে বারান্দায় দাঁড়ালাম, বাইর করলাম। কখনো কখনো বৃষ্টি যাওয়ার পরে আমি একটুখানি ঘুমিয়ে নিই, কিন্তু আজকে আর শোবো না। কী কী রান্না হবে সেটা এখন ঠিক করে নেবো, নাহলে এসে না পরে হুটোপাটা হুটোপাটা পড়ে যায়। আজকে ভাবছি একটু সিম্পলের উপরে রান্না রাখবো, ভাত এগুলোই আজকে হবে।
চিকেন
আর ব্রেকফাস্টে একটু চাউমিন বানাবো এরকম ভেবেছি। আমি বানাবো না, মানে দিদি আসবে, রান্না দিদি, সেই বানিয়ে দেবে। তো চলো রেডি করে রাখি। এই যে চলে এসেছে বৃত্তি স্কুল থেকে। খেয়েছো? টিফিন খেয়েছো?
তাই করছি, আমি তাই করছি, আমি প্রতিটা আমি
কি করছো? হ্যাঁ, এই দেখো,
এটা করে
এটা কে দিয়েছে তোমায়?
না।
হ্যাঁ, মা বলতে আমার মায়ের কথা বলছে যে মা ওকে দিয়ে গেছে। ওইদিকে রান্না চলছে, দেখি টিফিন খেয়েছো তো তুমি? টিফিন তো খাওনি, খেয়ে নাও, অল্প আছে খেয়ে নাও। আর তুমি কোথায় যাবে একটু বলে দাও তো এখন।
কাজে
না না, স্নান করে কোথায় যাবে?
মুরগি খেতে না।
মুরগি দেখতেই যাবো।
না, আমি মাইকে দেখতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তো এখনো দাদুর সাথে বেরোবে, স্নান ধান করে যাবে হচ্ছে কোথায় মুরগি মেলা হচ্ছে সেটা দেখতে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। এসো এসো, আমি এখানেই আছি। তো বৃষ্টির জামা কাপড়গুলো রেডি করে রাখি, নিয়ে ওকে স্নানও করে দিতে হবে যেহেতু বেরোবে। বৃষ্টির জামা কাপড় আর ক্লিপ এগুলো সব রেডি করে রাখি। এখানে এত কিছু হয়ে আছে না, মানে কোথায় খুঁজে পাই না। আজকে ভেবেছি যে বসে সব ঠিক করব, ক্লিপগুলো আলাদা রাখবো আর গার্ডারগুলো আলাদা রাখবো, এইভাবে না করলে হবে না। তো এই দুটো। আর এটা হচ্ছে বৃষ্টির আজকের লাঞ্চ, যেটা আছে ডালিয়ার খিচুড়ি।
যেহেতু বৃষ্টি এখন যাবে হচ্ছে মুরগি দেখতে, তাই না? ও এখন দাদার সাথে বেরোবে, সেই জন্য ওকে তাড়াতাড়ি করে লাঞ্চ করে দিচ্ছি। এত উৎসাহ নিয়ে কোনোদিনও খায় না। আজকে আমার কপাল ভালো যে এরকম তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে স্নান করে। এখন বৃত্তি কোথায় যাবে?
মুগি দেখ, বয়স ছিল এটা গলায় নিয়ে, বিপটা গলায় নিয়ে খাওয়ার, তখন খায়নি, তখন ছুঁড়ে ফেলে দিত রেগে, এখন গলায় দিয়ে খায়। বোকা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও, জলদি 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 জলদি। ভালো খেতে, বেশি ঠান্ডাও লেগেছে, ওই জন্য নাকে নাকে কথা হচ্ছে না মা। টাইম বলি হোক, সকালবেলা কখনো কখনো স্কুল থেকে এসে, স্কুলে যেমন আমি টিফিন দিয়ে দিই 2 ঘন্টার জন্য যেহেতু স্কুল, সেই জন্য স্কুলে খাবার খাইয়ে তো আমি পাঠাই না, একটু টাইম থাকে তখন কখনো কখনো দুধ খাইয়ে পাঠিয়ে দিই, কিন্তু খুব সেটা কমই হয়।
সকালবেলা যদি
ওর ঘুমের মধ্যে থাকে, সেই জন্য তখন খেতেই চায় না স্কুলে যাওয়ার সময়। স্কুল থেকে এসে কখনো কখনো দুধ খাইয়ে দিই, বা যদি টিফিনটা না খেয়ে থাকে তাহলে সেই টিফিনটা খাইয়ে দিই। আজকে যেমন কেকটাও খেতে চাইলো না, কেক দিয়েছিলাম, কখনো কখনো
আজকে আমার
আমি
আপেল দিয়ে দিই, সেগুলোই টিফিনে খাইয়ে দিই। আর তারপর দুপুরবেলা লাঞ্চে ভাত, বা মানে যখন যেটা হয়, দুদিন ধরে ভাতটা খেতে চাইছে না, ওই জন্য আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম ও যেহেতু ভাত খাচ্ছে না সেই জন্য রুটিটা খাইয়ে দিয়েছিলাম। স্কুল থেকে আসার পরে একটা রুটি একটু একটু করে খাইয়ে দিয়েছি, সেজন্য কালকে আর ভাত খাইনি। ভাত খেতে দুদিন ধরে খুব ঝামেলা করছে, মেবি ওর ঠান্ডা লেগেছে বলে। আর আজকে ভেবেছিলাম যে একটু খিচুড়ি খাবো, তাহলে যদি একটু খাই মুখটার টেস্টটা একটু চেঞ্জ হবে, আর তাড়াতাড়ি করে খাওয়া হয়ে যাবে, ঠান্ডা লাগলে তো একটু খেতে কষ্ট হয়, সেই সব ভেবে আজকে একটু ডালিয়ার খিচুড়ি বানানো হয়েছিল, আলু দিয়ে একটু সবজি গাজর টাজর দিয়ে, সেটা কিন্তু বেশ ভালো খাচ্ছে, তাই না? ভালো খাচ্ছে তো। আর সন্ধ্যাবেলা বিস্কিট দুধ এরকমই দিই, সবসময় সন্ধ্যাবেলা খেতে চায় না, মানে ওর না কোনো রুটিন নেই যে আমি প্রত্যেক দিনই যে এই জিনিসটাই খাওয়াবো আর এই জিনিসটাই খাবে, সেরকম কিন্তু একদমই হয় না। মুখে আছে সেটা কখনোই হয় না। কখনো কখনো চারটে মিলই নেয়, কখনো কখনো মানে এরকম যায় যে যেদিন ও খেতেই চায় না, তো এরকম কোনো বাঁধা ধরার রুটিন নেই। আর রাতের বেলা কখনো রুটি কখনো ভাত, মানে জোর করে আমি কখনোই খাওয়াই না। যেদিন খেতে চাইলো মানে নিজে থেকেই বলে তখন দেখেছি আমি ও ঠিকঠাক খাই, যখন আমি জোর করি তখন খেতে চায় না, সেজন্য আমি জোর কখনোই ওকে করি না। অল্প একটু ভাত খেলো, দুধ খেলো, রাতের বেলা কখনো কখনো ডিমের একটা অমলেট করে দিলাম, রাতের বেলা সেটা খেয়ে নিলো, এইভাবেই ও ডিনারটা করে আর কি। তো আজকের লাঞ্চটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, অনেকদিন বাদে খিচুড়ি খাচ্ছে তো।
বৃষ্টির খাওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, আজকে আছে হচ্ছে চাউমিন।
টাটা।
হ্যাঁ ভালো থাকবো, তুই তো করবে না। তার সময় একেবারে হুটোপাটা হুটোপাটা করে রেডি করলাম, সবে খেয়ে উঠেছে, কোথায় গেল? এই যে যাচ্ছে দুজন মিলে। Bye bye. খুশি, বেড়াতে যেতে পারলে ভীষণ খুশি।
আমাদের ফ্রিজটাই কি হয়েছে ভগবান জানে, কাল থেকে আর ঠান্ডা হচ্ছে না। আমি বারবার এসে দেখে যাচ্ছি যে ঠান্ডা হচ্ছে কিনা, কিচ্ছু ঠান্ডা হচ্ছে না, কিচ্ছু মানে কিছুই হচ্ছে না।
ফ্রিজটা মনে হচ্ছে আমার গেছে, আমি জানি না কি করব, দেখি লোক ডাকতে হবে।
1.5 বছরের ফ্রিজ, তার মধ্যে এরকম ঠান্ডা হওয়া বন্ধ হয়ে গেছে। আমি আরবান কোম্পানি থেকে অনেকবার বুক করার চেষ্টা করলাম, সেটাও হচ্ছে না। যখন কিছু হয় না তখন দেখবে চারদিক দিয়ে একই সাথে হতে থাকে। অন্য টাইমে কিন্তু আরবান কোম্পানি থেকে বুক করি আমি, চিমনি পরিষ্কার করি, তারপরে ওয়াশিং মেশিন বলো বা এসি সব কিছু ক্লিন করার জন্য বুক হয়ে যায়, কিন্তু আজকে রিপেয়ারিং এর জন্য কিছুতেই হচ্ছে না। আর বাড়িতে অভিজ্ঞ নেই, আমি জানি না কি হবে, জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, বৃষ্টি তো গেছে ওর দাদুর সাথে।
আর আমি
এখন লাঞ্চটা বরং সেরে নিই। খাবার তো ফ্রিজেও তুলে রাখতে পারবো না, আমাকে বারবার করে গরম করে করে রাখতে হবে। আজকে মনে হচ্ছে না ফ্রিজটা ঠিক হবে বলে, কি করবো জানি না। যাই হোক চলো লাঞ্চটা বরং আমি সেরে নিই, আর তারপরে ভাবছি। অনেকক্ষণ আগেকার রান্না তো, ওই জন্য ঠান্ডা হয়ে গেছে, একটুখানি গরম করে নিই। আমার এমনিও গরম খাবারই ভালো লাগে, কিন্তু আজকে একটু বেশি লেট হয়ে গেছে, 3:30 বেজে গেছে। মন টন খারাপ থাকলে দেখবে কিছুই ভালো লাগে না। আজকে হচ্ছে আমার মন খারাপের দিন, কারণ ভীষণ পছন্দের জিনিস যদি নষ্ট হয়ে যায়, বুঝতে পারছি না কি হয়েছে, এই জন্য আমার খেতেও ইচ্ছে করছিল না। আর আমি ভাবছি পরে খাবো পরে খাবো করতে করতে এখন দেখি 3:30 বেজে গেছে, খাবার দাবার পুরো ঠান্ডা হয়ে গেছে, মাইক্রোওয়েভে একবার ঘুরিয়ে নিই।
আর
চলো লাঞ্চটা বরং সেরে নিই। লাঞ্চ করবো কি, লাঞ্চের টাইম চলে গেছে। এগুলো দেওয়া হয়নি, সব তো একেবারে হবে না, যেটুকুনি হয় দিই, একবারে এই কটাই হবে, এই কটাই দিয়ে রাখি। চলো হয়ে গেছে। সেই যে বাড়ি চলে এসেছে, আমার লাঞ্চ করতে করতে ও চলে এসেছে। আর এসেই অমনি মা একটু কার্টুন দেবে, একটু কার্টুন দেবে, মনে হচ্ছে আমরা যেমন টিউশন থেকে ফিরে বা পড়াশোনা টড়াশোনা করে এসে বলতাম না যে একটুখানি টিভিটা দাও না, ছোটবেলায় কার্টুন দেখবো, নাহলে তো দেবে না মা। সো বৃষ্টির ওরকম লাগলো যেন কত কিছু করে এসেছে, এসে একটুখানি টিভি দেখবে, কার্টুন দেবে, নিয়ে একটুখানি কার্টুন চালিয়ে দিলাম। ও ঘুমাচ্ছিল, যেই শুয়েছে অমনি উঠে গেছে, গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। ঘুমের টাইম তো, সকালবেলা যেহেতু উঠে স্কুলে যায়। যাই হোক, আমি এখানে নাকেরটা চেঞ্জ করলাম, কেমন লাগছে একটুখানি কমেন্ট করে জানিও। যদিও আমার মুখে একটু বড়, এটা নাকের না, এটা কানের দুল ছিল, বৃষ্টি একটা কানের দুল হারিয়ে ফেলেছে, একটা ছিল, তাই আমি ভাবলাম একটুখানি চেঞ্জ করে দেখি মুখটা কেমন লাগে।
কানের দুলের একটাই যেহেতু ছিল সেই জন্য নাকের হিসাবে পড়লাম।
আর যাই হোক চলো এবার বৃষ্টিকে ঘুম টুম পাড়াই, কার্টুন দেখা যদি হয়ে গিয়ে থাকে।
শুরু থেকে তো ছোট নাকের পড়তাম, ওই জন্য একটুখানি বড় পড়েছি বলে সাইজটা কেমন একটা মনে হচ্ছে। যাই হোক
কদিন পরি আর তারপর নিজেরটা তো আছে, ওটা খুলে আবার পরে নেবো।
সেই বিকালবেলা ঘুমিয়েছে, তারপর আর উঠতে পারছে না।
যেহেতু
যেহেতু সকালবেলা গেছিল না স্কুলে, আর তারপরে এসে স্নান ধান করে বেরিয়ে গেছে বাবার সাথে, আর তারপরে এসেছে বিকালবেলা, তারপর যে ঘুমিয়েছে, ঘুমাবে না, জোর করে ঘুম পাড়িয়েছি, আর ঘুমানোর পরে আর উঠতে পারছে না। আমি রেডি হয়ে নিয়েছিলাম জামা কাপড় পরে যে একটুখানি বৃষ্টিকে নিয়ে বেরোবো, আর আমারও কিছু টুকটাক কাজ আছে সেগুলো করে নেবো।
কিন্তু কি করে
যাবো, বৃষ্টি তো ঘুমাচ্ছে, কিছুতেই উঠছে না, ডেকে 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 হয়রান হয়ে গেলাম। আর জোর করে মানে ওরকম ভাবে তুলে নিয়ে যাওয়াটা মুশকিল, কারণ তারপর না ঘ্যান ঘ্যান করতে থাকবে, কান্নাকাটি করবে, এইসব করবে, সেই জন্য আর আজকে আর বেরোচ্ছি না। কালকে দেখি সকালবেলা আমার যে যে কাজগুলো আছে সেগুলো আমি সকালবেলাই সেরে নেবো। যখন দিদি ধরো বাড়িতে কাজ করবে, বৃষ্টি থাকবে, বা বৃষ্টিকে ওপরে দিয়ে আমি একবার বেরিয়ে যা যা কাজ আছে সেগুলো সেরে নেবো, নাহলে এইভাবে হচ্ছে না। সন্ধ্যাবেলা রোজ ভাবি আমি কিছু আমার কাজ, নিজের কাজ আছে, কিছু শপিং করার আছে, সেগুলো সেরে নেবো, কিন্তু সম্ভবই হচ্ছে না।
বেরোবো।
তো যাই হোক, এই ব্লগটা আমি এখানেই শেষ করবো। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না, ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করতে ভুলবে না। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Take care, bye bye.